শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। দেখো এই সব বাসন বার করে কলপারে রেখে দিয়েছিলাম, সেগুলোই ধুয়ে মেজে নিচ্ছি। তা ঘরের সব কাজ হয়ে গিয়েছে, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, ঘর মোছা সব করা হয়ে গিয়েছে। চা করে দিয়েছি তোমাদের দাদাভাই, খেয়ে মুরগি আনতে চলে গেছে। দিয়ে বাসন কটাই পড়েছিল, বাসন কটা মেজে নিলাম, দিয়ে চলে আসলাম উঠোনে। তা দেখো উঠোনটার কী অবস্থা, পাতাগুলো সব ছড়িয়ে দিয়েছিলাম কালকে। আমি যেহেতু ছিলাম না, পাতাগুলো সব বৃষ্টি হয়ে ভিজে গেছে, দিয়ে কালকে সব ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলোই শুকিয়ে গিয়েছে। দিয়ে আর কাল বিকেলে তোলা হয়নি। দিয়ে এখন সকালবেলা উঠোনটা ঝাড় দেবো, তাই ভাবলাম সব পাতাগুলো তুলে গোছ করে নিই, দিয়ে তারপরে উঠোন ঝাড় দিয়ে চান করে নেবো। তাই পাতাগুলো গোছ করে নিলাম। দিয়ে দেখো ওই উজলা কটা তুলে নিচ্ছি, তলায় যে উজলাগুলো আছে সেগুলো তুলে নিয়ে ফেলে দিয়ে আসবো, দিয়ে তারপরে একবার উঠোনটা ঝাড় দিয়ে নেবো। তাই দেখো সব তোলা হয়ে গিয়েছে উজলা কটা, দিয়ে ওই দেখো ওইদিকে গর্ত আছে, দিয়ে ওইদিকে ফেলে দিয়ে আসবো। দিয়ে এসে দেখো স্নানটা করে নিয়ে চলে আসলাম ঘরে। এখন একটু ফ্রেশ হয়ে নেব, দিয়ে মাথাটা সিঁদুর পরে নেবো, দিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। আর ছেলে আসবে বাড়িতে, জানো তো, এক সপ্তাহ বাদে ছেলে বাড়িতে আসছে। ছেলে কদিন ছিল না, একটু মনটা ভালো লাগছিল না, যাই করছি না কেন শুধু ছেলেটার কথা মনে পড়ছে। এই প্রথম ছেলেটা বাড়ির বাইরে এতদিন থাকলো, কোনো দিন আমাদের ছেড়ে থাকে না। তা যাই হোক, আজকে ছেলেটা বাড়ি আসবে, দিয়ে মনটা একটু ভালো আছে। তাই দেখো চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুরটাকে পুজো দিয়ে নিব, জল মিষ্টি দিয়ে নিলাম। দিয়ে চলে আসলাম এ ঘরে। ধরো কাল রাতে ছোলা ভিজাতে ভুলে গিয়েছি, তাই ছোলা আর খাবো না। তাই দেখো বিস্কুট আর জল নিয়ে বসে পড়লাম, খাবো। আর ওইখানে দেখেছো তো, এটা ভাসুর তাঁত বুনছে, ওটা আমাদের তাঁত ছিল, তা আমি এখন বুনি না, পড়ে আছে, তাই ভাসুর তাঁতটা জুড়েছে, দিয়ে ভাসুর বুনছে। তো আমাদের ঘরের মধ্যেই তাঁতটা রয়েছে। তাই দেখো দিয়ে রান্নাঘরে চলে এলাম, হাঁড়ি করে কাদা বুলাবো, তাই কাদা বুলিয়ে নিচ্ছি। দেখো ছেলে এসেছে, ভিডিও করছি বলে লজ্জা পাচ্ছে ও, দিয়ে হন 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 করে ঢুকে পড়লো। তা দিয়ে আমি সব জলখাবেলায় ভাত করা হয়নি, একটু বেলা হয়ে গিয়েছিলো, এখন বাজে 10টা। তাই মুড়ি আর মুড়ি নিয়ে বসে পড়লাম, ছেলেকে দিলাম, আমরা দুজনেও খেয়ে নিলাম মুড়ি। দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি, ভাত চাপিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই হাটে গেছে, দেখো হাট থেকে সবজি বাজার নিয়ে চলে এসেছে। সবজি ভাজার কটা দেখো ঢেলে নিচ্ছি, কী কী নিয়ে এসেছে দেখো, পটল, ভেন্ডি, তারপরে চাল কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা। আজকে তো শনিবার, মাছ ফাছ কিছু হবে না, মাছ নিইনি, সব সবজি বাজার করেছে। তার আমার এদিকে তরকারি কোটা হয়ে গিয়েছে, সোয়াবিন আলুর তরকারি করবো পেঁপে দিয়ে, পেঁপে আলু দিয়ে। তা সোয়াবিন কটা ভেজে নিলাম, দিয়ে আলু আর পেঁপেটাকে তেলে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে মশলা দিয়ে কষাবো।
দিয়ে দেখো তেলে কষানো হয়ে গিয়েছে, মশলাটা দিয়ে সোয়াবিন দিয়েও কষিয়ে নিলাম। দিয়ে এরপরে নেড়ে চেড়ে জলটা দিয়ে দেবো। সোয়াবিন আলুর তরকারি কে কে খেতে ভালোবাসো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। দিয়ে দেখো তরকারিটা বসিয়ে দিয়ে চলে আসলাম জামা কাপড় মেলতে। আমি খুব ধরো আলসে আছি, যার জন্য সময়ের জিনিস সময়ে করি না কো। জামা কাপড়গুলো মেলা হয়নি জানো তো, দিয়ে ভুলে গেছিলাম। দিয়ে তরকারিটা বসিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। দিয়ে এসে পটলটা ভেজে নিলাম, তরকারিটা নামিয়ে পটল ভেজে নিয়ে দেখো ওই তেলেই আবার এই শাক ভাজাটা করে নেবো। শাক ভাজাটা হলেই আমার রান্নাটা হয়ে যাবে। দিয়ে তারপরে আলু সেদ্ধ বসাবো। তাই দেখো আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি। দিয়ে সবজি বাজারগুলো সব প্যাকেটে পুরে নিচ্ছি, দিয়ে ফ্রিজে রাখবো। ধরো অনেক কটা নিয়ে এসছে, আর একদিনে তত খাওয়া যায় না, আর আমাদের এখানে রোজ বাজার বসে না যেহেতু, তাই ফ্রিজে গোছ করে থুয়ে দেবো। আর এই দেখো তোমাদের দাদা ভাই মুরগির ছাল বিক্রি করতে গিয়ে আবার ডাঁটা আর আম নিয়ে চলে এসছে। আমের গাদা সব নষ্ট হচ্ছে, আবারও কিনে নিয়ে এসছে আম। যাই হোক, সেগুলো সব গোছ করে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। দিয়ে চলে আসলাম। এই দেখো দুপুরবেলা তিনজনে একটু আনন্দ মজা করে একটু খাওয়া দাওয়া করে নিলাম। দিয়ে বাসন কাটা বার করে নিয়ে কলপারে চলে আসলাম, মাজা ধোয়া করে নেব। এদিকে আলুটা প্রায় হয়ে গিয়েছে, আলু নামানো হয়নি, আলুটা নামাবো। দিয়ে তারপরে শুকনো লঙ্কা আছে এখানে, চপের তরকারিতে দেবো, তার জন্য লঙ্কা কটা ভেজে নেব। তা বাসন কটা মেজে ধুয়ে নিয়ে তারপরে যাব আবার রান্নাঘরে। দেখো আলু কটা নামিয়ে লঙ্কা কটা বসিয়ে দিয়েছিলাম, লঙ্কা কটাও ভাজা প্রায় হয়ে গিয়েছে। লঙ্কা ভাজাটা নামিয়ে নিয়ে এই দেখো আবার চলে আসলাম, রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে উনুনে গোবর মাটি দিয়ে নিকিয়ে নেব। তাহলে এখনকার মতো কাজটা আমার ইয়ে হবে। তারপরে আবার একটু রেস্ট নিয়ে তারপরে দুপুর আবার বিকেলে চপের তরকারি নিয়ে বসবো। দেখো বসে পড়েছি চপ থাবড়াতে। দিয়ে দেখো দোকান থেকে উঠে এসে।
তো দেখো রাতে রুটি করা হয়ে গিয়েছে। দোকান থেকে উঠে আসলাম, উঠে এসে রুটি করা হয়ে গেল। আর দুপুরের তরকারি ছিল, আম কাটলাম, আম আর কলা দিয়ে দিয়ে রাতে খাওয়া হয়ে যাবে। আর দোকান থেকে দেখো কিনে আসলে তোমাদের দাদা ভাই তেল, চিনি আর বিস্কুট নিয়ে আসলো। চিনিটা ঢালছে, বিস্কুট ঢালবে। আমার কাজটা আজকে ও করে দিচ্ছে। নিয়ে আসলো দোকান থেকে। এখন এখন বাজে তোমার 9:30 না এগুলো, এখন বাজে 9:30। আজকে তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখন খাওয়া দাওয়া করে নেবো। আর কটা ঢেলে নিক, দিয়ে রুটি বাড়া হয়ে গেছে, খেয়ে নেবে। তা শুভরাত্রি, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো কালকের ব্লগ নিয়ে। টাটা।